মিথুন রাশির 15ই মে থেকে 15ই জুন এই সময়টা কেমন যাবে? 15ই মে থেকে 15ই জুন মিথুন রাশির জীবনে কিন্তু একটা বড় পরিবর্তন আসছে। কারণ এই সময় আপনি অনেক কিছু আপনার জীবনে পাবেন এই মাসে। তার কারণ মিথুন রাশিতে কিন্তু বৃহস্পতি ট্রানজিট করছে, অর্থাৎ বৃহস্পতি অবস্থান করবে মে মাসের 14 তারিখে আপনার রাশিতে অবস্থান করবে, যেটা আপনার জন্য অত্যন্ত শুভ। এবং আপনার রাশির তৃতীয় অবস্থান করবে মঙ্গল, বর্তমানে দ্বিতীয় আছে। 7ই জুন অর্থাৎ পরের মাসে, এটা মে মাস চলছে, পরের মাসে 7 তারিখে কিন্তু মঙ্গল কিন্তু সিংহ রাশিতে ট্রানজিট করছে, শনি মীন রাশিতে অবস্থান করছে, রাহু আবার ট্রানজিট করবে এই মাসে। রাহু 18 তারিখে কিন্তু কুম্ভ রাশিতে ট্রানজিট করছে। তাহলে আমরা দেখব যে মিথুন রাশির কিন্তু অনেকগুলো ক্ষেত্রে কিন্তু ভাগ্যের পরিবর্তন হচ্ছে। প্রথম যেটা হবে, এই মাসে কিন্তু আপনার মানে মানসিক শান্তিটা কিন্তু বজায় থাকবে। অর্থাৎ যারা যারা মানসিক অস্থিরতা আছে, মনের কোনোভাবে মন অত্যন্ত খারাপ থাকে, দুঃখী দুঃখী থাকে, বা যারা মেন্টাল প্রেশার নিতে পারেন না, চারিদিক থেকে একটা দুশ্চিন্তা ভাব চলে আসে, কোনো না কোনোভাবে মাইন্ড আপনার আপসেট থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো। অর্থাৎ পারিবারিক ক্ষেত্রে একটা উন্নত জীবন কিন্তু আপনি পাবেন এই সময় মিথুন রাশির মানুষরা। এবং পরিবারের মধ্যেও কিন্তু একটা ভালোবাসা বিরাজ করবে এবং পরিবারের মধ্যেও কিন্তু একটা একতা সংঘবদ্ধ থাকবে মিথুন রাশির ক্ষেত্রে। এবং এই সময় দেখবেন ভাগ্য কিন্তু আপনার মানে সাথ দেবে। অনেক সময় হয় যে কাজ আমরা করি, মানে যা করতে যাই না কেন সেই কাজে কিন্তু আমরা চূড়ান্তভাবে অসফল হই। এবং সেই ক্ষেত্রে মিথুন রাশির মানুষ কিন্তু এই মাসে মানে ভালো রোজগার আপনি পাবেন, রোজগার কিন্তু আপনার বাড়বে। কারণ রাশিতে বৃহস্পতি থেকে ভাগ্যস্থানে নবমভাবে কিন্তু বৃহস্পতি দৃষ্টি থাকবে এবং সপ্তমে অর্থাৎ ধনুতে কিন্তু বৃহস্পতি দৃষ্টি আছে এবং কুম্ভেও কিন্তু বৃহস্পতি, অর্থাৎ আপনার নবমভাবে কিন্তু বৃহস্পতি দৃষ্টি থাকছে। সেই জায়গায় দাঁড়িয়ে কাজের পরিমাণ কিন্তু অনেক বাড়বে এবং কাজের পরিমাণ বাড়ার অর্থ হচ্ছে টাকার পরিমাণ বাড়বে, অর্থাৎ মিথুন রাশির আয় রোজগার বেশ ভালো হবে। এবং এই মাসে আপনার কোনো স্বপ্ন পূরণ হতে পারে। হয়তো আপনি সাইকেল চালান, আপনি বাইক চাইছেন, বাইক হতে পারে এই মাসে, চার চাকা হতে পারে, মানে যেটা আপনার খুব শখ, আপনার শখের জন্য কোনো দামি কোনো মূল্যবান জিনিস এই মাসে কিন্তু মিথুন রাশির মানুষরা পেতে পারেন। যারা যারা কন্ট্রাকচুয়াল ওরিয়েন্টেড কাজ করেন বা লোকের আন্ডারে কোনো কাজ করছেন, তাদের কিন্তু কাজের পরিমাণ বাড়বে, তাদের কিন্তু সম্মানের জায়গাটাও কিন্তু বাড়বে। অর্থাৎ টোটাল জায়গাটাই কিন্তু মিথুন রাশির ভালো দেখা যাচ্ছে। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে <clears throat> যাদের যাদের স্বপ্ন আছে যে নিজের প্রচেষ্টায় কোনো ব্যবসা দাঁড় করাবেন বা নিজে লোন নিয়ে কোনো ব্যবসা দাঁড় করাবেন, অনেক সময় হয় মানুষ লোন নিয়ে কোনো কাজ করতে চায় বা ব্যবসা দাঁড় করাতে চায়, তারা তারা কিন্তু লোন পেয়ে যাবেন। অনেক ক্ষেত্রে দেখবেন লোন বাধা হয়ে দাঁড়ায়, অর্থাৎ লোন দিতে চায় না সংস্থা, মানে ভালো আপনার ব্যাকআপ লাগে, ভালো ক্রাইটেরিয়া লাগে, তাদের যে শর্ত আছে টার্মস অ্যান্ড কন্ডিশন, সেইগুলো যদি পূরণ না করতে পারেন আপনি সহজে লোনটা পাবেন না। কিন্তু এইটুকু বলতে পারি, মিথুন রাশির মানুষরা কিন্তু লোনটা এই মাসে পেয়ে যাবে। অর্থাৎ আপনার স্বপ্নের ব্যবসা, স্বপ্নের কাজ কিন্তু আপনি করতে পারবেন। যারা যারা নিজেকে স্বপ্ন দেখেন বড় অভিনেতা হওয়ার, অভিনেত্রী হওয়ার বা কোনোভাবে গায়ক গায়িকা হওয়ার, তাদের তাদের কিন্তু এই মাসটা কিন্তু ভালো সুযোগ আসবে। অর্থাৎ আপনার গলা বা আপনার অভিনয় করার ক্ষমতা কিন্তু অনেক গুণ বাড়বে। আপনার মধ্যে নিজেকে ঝালিয়ে নেওয়ার নিজের দক্ষতাটা কিন্তু অত্যন্ত বাড়বে। কারণ দেখুন, বৃহস্পতি যখন রাশিতে অবস্থান করে তখন কিন্তু আমাদের দক্ষতা অনেকটা বেড়ে যায়। তখন দেখবেন আমরা যে কাজটা করি সেই কাজে অনেক পারদর্শিতা লাভ করি আমরা, এবং অন্য মানুষ সহজে আমাদেরকে গ্রাহণ করে নেয়। এবং যাদের দেখবেন ইন্টারভিউ আছে এই সময়টাই 14 তারিখের পরে, আমি তো যেহেতু 15ই মে থেকে 15ই জুন বলছি, অর্থাৎ এই সময়টার মধ্যে যদি কারোর কোনো ইন্টারভিউ থেকে থাকে বা আপনি কোনো চাকরির পরীক্ষা দিয়েছেন, হয়তো এই সময় আপনার একটা ইন্টারভিউ পড়লো, ইন্টারভিউর কল আসলো, আপনি ধরে রাখুন তাতে কিন্তু আপনি সফলতা পাবেন। কারণ আপনি ঠিক পরীক্ষকের অর্থাৎ যারা ইন্টারভিউ নেবেন সেই সব স্যারদের মন রক্ষা অবশ্যই করতে পারবেন এবং খুব গুছিয়ে সুন্দর করে আপনি কিন্তু অ্যান্সারটা দিতে পারবেন এবং তারাও কিন্তু ভীষণ আপ্লুত হবে। এবং যারা যারা ব্যাংকিং বা রেলের পরীক্ষা দেবেন এই সময়টার মধ্যে তারা কিন্তু জয়লাভ করবেন, তারা সফলতা পাবেন। ব্যাংক এবং রেল এই দুটো ক্ষেত্রে কিন্তু এই মাসে কিন্তু মিথুন রাশির জন্য ভালো। এবং যারা যারা টেকনিশিয়ানের কোনো কাজ করছেন, যে কোনো টেকনিশিয়ান বা মেশিন সারানোর কাজ, এসি সারানোর কাজ বা পাখা, এইসব বা যে সকল মানে কাজ, যে কোনো মিস্ত্রি ওরিয়েন্টেড যেসব কাজ আছে বা যারা ডেলিভারি সংস্থায় কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু ভালো যাবে। আত্মীয় স্বজনের মধ্যে যদি সম্পর্ক খারাপ থাকে, তাদের নিয়ে যদি আপনার সাথে যদি কোনো মিথ্যা মামলা হয়, বা অনেক ক্ষেত্রে হয় দেখবেন কাছের মানুষ আপনার নামে একটা ফলস কেস করে দিল, বা অন্য কোনো শত্রু আপনার নামে ফলস মামলা মোকদ্দমা করলো, যাদের যাদের মিথুন রাশি যদি আপনার এই ধরনের কোনো সমস্যা থাকে, সেই সমস্যা থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন। মানে একটা নিজেদের মধ্যে দেখবেন একটা আন্ডারস্ট্যান্ডিং হয়ে যাবে, একটা নেগোসিয়েশন হয়ে যাবে, অর্থাৎ তার ফলে কিন্তু কেস কিন্তু উইথড্র অবশ্যই করে নেবেন তারা। অর্থাৎ এইটাকে নিয়ে আপনাকে আর দুশ্চিন্তা করার কোনো কারণ থাকবে না বা অবকাশ থাকবে না।
এবং <clears throat> যারা যারা মনে করছেন যে প্রচুর ঋণ দেনা কিন্তু শোধ হয়। দেখুন বৃহস্পতি মানে থাকলে কি হয়, দেখুন অনেক বিপদের হাত থেকে তো আমরা রক্ষা পাই, কারণ বৃহস্পতি স্বয়ং আপনার রাশিতে বসে আছে। অর্থাৎ এই সময় কোনো বিপদ আপনার কেশ স্পর্শ করতে পারবে না, আপনার কিচ্ছু করতে পারবে না, মানে বিপদ আপনার পাশ কাটিয়ে চলে যাবে। আপনি বুঝতে পারবেন যে না, কোনো একটা মানে ঐশ্বরিক কারণে হয়তো আপনি বিপদ থেকে রক্ষা পেয়েছেন। এই জিনিসটা কিন্তু মিথুন রাশির জন্যে হবে এবং এই সময় কোনো রকমের কোনো সমস্যা বা কোনো বিপদ আপনার আসবে না। যারা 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 প্র্যাকটিস করছেন, ডাক্তারি বা উকিল আইনের কোনো প্র্যাকটিস করছেন, একক প্রচেষ্টা, এগুলো তো দেখুন একক প্রচেষ্টায় কাজ করা বা পার্সোনাল কোনো কাজ করা, তাদের জন্য কিন্তু আমি বলবো সময়টা কিন্তু দারুণ। এই সময় দেখবেন আপনার রুগীপত্র বাড়বে, আপনার পেশেন্ট বাড়বে, যারা যারা ওকালতির কাজ করছেন তারা তারা দেখবেন ক্লায়েন্ট পাবেন। অর্থাৎ কাজের জায়গায় যথেষ্ট ভালো হচ্ছে। তবে একটা জায়গায় একটু সতর্ক তো অবশ্যই থাকতে হবে, সেটা হচ্ছে শত্রুতাটা কিন্তু একটু বাড়তে পারে, এটা একটু দেখে নেবেন। শত্রুর পরিমাণটা একটু বাড়তে পারে, শত্রুরা গোপনে আপনার কোনো ক্ষতি করতে পারে। তাই ছাড়া কিন্তু মিথুন রাশির সবটাই ভালো আছে। আপনার হয়তো উন্নতি হচ্ছে, ভালো হচ্ছে, কেউ হিংসে করে হয়তো আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে বা কেউ হয়তো আপনার পিছনে লাগছে, কিন্তু আশা করি তেমন কিছু ক্ষতি আপনার করতে পারবে না, কারণ বৃহস্পতি যেহেতু আছে আপনি সেই ক্ষতির হাত থেকেও কিন্তু সহজে রক্ষা পেয়ে যাবেন। এবার আরেকটা কথা বলি, যারা অনেক সময় আমরা ঘুরতে গিয়ে দেখবেন ঘোড়ার পিঠে চড়ি, অনেকে দেখবেন বিভিন্ন মানে যে কোনো, যেমন ঘোড়ার পিঠে চড়ে অনেকে, অনেকে কি বলবো ওটাকে উটের পিঠে চড়ে, যেমন পুরীতে টুরিতে যায় না, মানে যেগুলো এইসব যারা যারা চড়বেন এইগুলো কোনো পশু পাখির মানে পিঠে, বিশেষ করে পশুর পিঠে যখন চড়বেন একটু সাবধানে উঠবেন কিন্তু, কারণ এখান থেকে কিন্তু পড়ে যাওয়ার কিন্তু একটা ভয় আছে এই মাসে মিথুন রাশির, সেটা কিন্তু একটু দেখতে হবে। অর্থাৎ ঘোড়া টোড়ার পিঠে যদি চড়েন, অনেক সময় সমুদ্রের ধারে ঘুরতে গিয়ে অনেকে চড়েন, এইগুলো একটু সাবধান বা সতর্কতার সাথে কিন্তু এগুলো চড়বেন, না হলে কিন্তু সেখান থেকে কোনো সমস্যা আসতে পারে। আর একটা কথা বলে দিই, ভাই বোনের সাথে সম্পর্কটা সহজ রাখবেন, কারণ তৃতীয় মঙ্গল যাচ্ছে। ভাই বোনের সাথে কিন্তু কোনো একটা বিষয় নিয়ে কিন্তু নিজেদের মধ্যে মতান্তর তৈরি হতে পারে, সেখান থেকে কিন্তু শত্রুতা তৈরি হতে পারে। অবশ্যই সেই জায়গাটা খেয়াল রাখবেন। কিছু সমাজসেবামূলক কাজের জন্য আপনার কিন্তু খরচ বাড়তে পারে এই মাসে, অর্থাৎ কোনো মানুষকে সাহায্য করা বা আপনার আপনজন কারোর হয়তো বিয়ে হওয়া, সেখানে একটা বড় গিফট করা, বা আপনি হয়তো কোনো মানুষের বিয়ে হচ্ছে না সেখানে কিছু সাহায্য করলেন, অর্থাৎ কাউকে সাহায্য করার জন্যে কিছু টাকা খরচ হওয়া এ মাসে কিন্তু হবে। অর্থাৎ বাজেটের থেকে বাইরে গিয়ে আপনাকে কিন্তু এই মাসে কিন্তু একটু খরচ করতে হবে, খরচের হাতটা কিন্তু একটু বাড়বে, কিছু করার নেই, এই মাসে খরচটা কিন্তু তুলনামূলকভাবে একটু বাড়বে। এছাড়া মিথুন রাশির ক্ষেত্রে আমি বলবো আর একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যেও কিন্তু সম্পর্কটা যথেষ্ট ভালো হবে। যাদের যাদের অনেকের তো আছে দেখুন স্বামী স্ত্রীর মধ্যে ছাড়াছাড়ি হয়ে গেছে, বা ওয়াইফ হয়তো বাপের বাড়িতে আছে, সংসার করতে চাইছে না, বা স্বামী হয়তো তাকে নিতে চাইছে না, এরকম যাদের সমস্যা রয়েছে, যদি আপনার রাশিটা মিথুন রাশি হয় সেই ক্ষেত্রে আমি বলবো অবশ্যই এখান থেকে রক্ষা পাবেন। কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার 7th হাউসে পড়ছে, স্বাভাবিকভাবে দেখবেন একে অপরের প্রতি টান ভালোবাসাটা বাড়বে, তখন কিন্তু আর এই সমস্যাটা থাকবে না, একে অপরের গুরুত্ব বুঝবে, মূল্যটা বুঝবে। আর আমি দেখেছি অনেকের ক্ষেত্রে দেখবেন বিয়ের 2 মাস 4 মাস 6 মাসের মধ্যেই ছাড়াছাড়ি হচ্ছে, একে অপরে থাকতে চাইছে না। সেই জন্য আমি বারবার করে বলি সবসময় জোটক বিচারটা করিয়ে নেবেন যখনই বিয়ে দেবেন পাত্র পাত্রীকে। কারণ একটা বিয়ে দিতে দেখুন অনেক টাকা মানুষের খরচা হয়, 10 লাখ 15 লাখ। এখন তো দেখুন অনেক অ্যারেঞ্জমেন্ট করে বিয়ে হয়, অনেক মানুষ নেমন্তন্ন থাকে, তাদের খাওয়াতে হয়, স্বাভাবিকভাবে অনেকগুলো টাকা খরচ হয়। এবং সবথেকে বড় কথা একটা ছেলে এবং একটা মেয়ের পুরো জীবন, বিয়ে না হওয়া দেখুন একরকম, এবার অনেক কষ্ট করে একটা বিয়ে হয়ে যদি ছাড়াছাড়ি হয়ে যায় তখন কিন্তু আপনি কিন্তু আর কুমার বলতে পারবেন না যে আপনার কখনো বিয়ে হয়নি। তাই অবশ্যই যাকেই যখনই বিয়ে হবে একটু অবশ্যই জোটক বিচারটা করিয়ে নেবেন। এটা মানুষ সামান্য যে একটা জিনিস ভুল করে, সামান্য জিনিস করতে চায় না, এবং পরবর্তীকালে দেখা যায় তাদের ছাড়াছাড়িটা হয়ে যায়। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।